হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা পড়বো বরিশাল বোর্ড 2019 সালের সংখ্যা পদ্ধতি। এই প্রশ্নটা কিন্তু গতানুগতিক প্রশ্ন নয়, একটু অন্যরকম কিন্তু সহজ। তো যাই হোক, অন্যরকম প্রশ্ন কিন্তু খুব বেশি আসেনি। আমরা যে এতদিন পর্যন্ত সলভ করেছি দেখতে পারবে, রাজশাহী বোর্ড 2017 সালের প্রশ্নটি ছিল আনকমন, আর এখন যে করছি বরিশাল 2019, এটা একটু আনকমন। অর্থাৎ 15-16টি প্রশ্নের মধ্যে মাত্র দুটি আনকমন পেয়েছি। তো যাই হোক, আনকমন হলেও এগুলো কিন্তু খুবই সহজ এবং এখান থেকে কিন্তু অনেক এমসিকিউ আসে। দেখো, প্রথমে বলেছে অ্যাডার কি। অ্যাডার হচ্ছে বাইনারি যোগের জন্য যে বর্তনী ব্যবহার করা হয় তাকে অ্যাডার বলে। নিচে এটার সংজ্ঞা আমি দিয়ে দিয়েছি। এটা আমরা লজিক গেট বা ডিজিটাল ডিভাইস যখন আলোচনা করব তখন আমরা ডিটেলস বুঝবো। এখন দেখো খ নাম্বার প্রশ্ন কি বলেছে। খ নাম্বার প্রশ্ন বলেছে একটি 4 বিট বাইনারি কাউন্টার কতটি সংখ্যা গুনতে পারে ব্যাখ্যা করো। তো কাউন্টার কতটি সংখ্যা গণনা করতে পারে? Bit counter, n bit counter 0 থেকে 2 to the power n minus 1টি পর্যন্ত গণনা করতে পারে। তাহলে 4 বিট কাউন্টার কয়টি গণনা করতে পারবে? 4 বিট কাউন্টার 0 থেকে 2 মানে 2 to the power 4 minus 1 সমান সমান 0 থেকে 16 মাইনাস 1 সমান সমান 0 থেকে 15 পর্যন্ত গণনা করতে পারবে। অর্থাৎ 16টি বিট সংখ্যা গণনা করতে পারবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা কাউন্টারের স্টেট ডায়াগ্রামটি এঁকে তোমাদের বোঝাচ্ছি। তো দেখো, 4 বিট কাউন্টার 0 থেকে 15 পর্যন্ত গণনা করতে পারে, তাই আমরা একটা স্টেট ডায়াগ্রাম আঁকলাম। এখন 0 থেকে 15 পর্যন্ত গণনা করতে পারে কয় বিট কাউন্টার? 4 bit counter. তার মানে আমরা 0 থেকে 15, 0 1 2 3 4 এরকম করে এগুলোর বাইনারি মান বের করব। তো দেখো কিভাবে বের করব। 4 বিট মানে কি 8 4 2 1। তো শূন্যর বাইনারি তো শূন্যই, তাই বাদ বাকি সবগুলাই শূন্য। একের বাইনারি কত 1, বাদ বাকিগুলো শূন্য। 2 কত 10, কিভাবে 10? 2 তো 2, যেগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো হচ্ছে 1, আর বাদ বাকিগুলো কি শূন্য। এখন 3 ব্যবহার করো, 3 কিভাবে? যেমন 2 আর 1 3, এগুলো হচ্ছে 1, বাদ বাকিগুলো শূন্য। 4 ব্যবহার করো, 4 তো 4ই, যেমন 2 1 4 তো 4ই, অর্থাৎ এখানে 1, বাদ বাকিগুলো শূন্য। এইভাবে করে আমরা 15 পর্যন্ত বাইনারি সংখ্যা বের করব, অথবা আমরা কিন্তু বাইনারি সংখ্যা জানি কিভাবে বের করতে হয়, ক্যালকুলেটরের মাধ্যমে বের করলেও হবে। তো 4 বিট মানে 4টা বিট লাগবে, এই জন্য 1 ডাবল 2, 2 ডাবল 4, 4 ডাবল 8 লিখেছি। তো দেখো প্রথমে আমরা 4টা শূন্য লিখবো, 1 2 3 4। পরে আমরা করবো 1 0 0 0 1, পরে করবো 10 পরে 11, মানে বাইনারি সংখ্যাগুলো খালি দিয়ে দিব। পরে কত হয়েছে 100, পরে কত 101, পরে হচ্ছে 110, পরে হচ্ছে 111, পরে হচ্ছে 1000, তারপর 1001, 1010, 1011, 1100, 1101, 1110, তারপরে 1111। অর্থাৎ আমরা 0 থেকে 15 পর্যন্ত যে বাইনারি সংখ্যাগুলো রয়েছে এগুলোই লিখেছি, কিন্তু যেহেতু 4 বিট তাই প্রত্যেকটাকে আমরা 4 বিট করেছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটা একটু আনকমন ছিল, কিন্তু এমসিকিউ, এটা কিন্তু এমসিকিউ অনেক আসে, তাই এটা সম্পর্কে সম্পূর্ণ ধারণা রাখা উচিত। তো দেখো আমরা গ নাম্বারে চলে যাই। তো দেখো গ নাম্বার প্রশ্নটা কিন্তু খুব সোজা ছিল। তো প্রশ্নে কি বলেছে, শিক্ষকের প্রদর্শিত সংখ্যা পদ্ধতিতে বর্তমান রোল নাম্বারটি রূপান্তর করো। তো শিক্ষক কোন নাম্বারটি দেখিয়েছে দেখো, শিক্ষক ছাত্রের রোল নম্বরটিকে 8টি মৌলিক চিহ্ন বিশিষ্ট সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করে। 8টি মৌলিক চিহ্ন কি বোঝায়? এটা হচ্ছে অক্টাল, কারণ আমরা জানি 0 থেকে 7 পর্যন্ত অক্টাল মোট 8টি মৌলিক চিহ্ন ব্যবহার করে। তো বর্তমান রোল হচ্ছে 375, বেজ হচ্ছে 10। তো আমরা 375 বেজ কত 10, এটাকে আমরা কিসে নিব? এটা নিব অক্টালে। অক্টাল মানে কি 8, তার মানে এটাকে আমরা 8 দিয়ে ভাগ দিব, 375 ভাগ 8। এটা আমরা ক্যালকুলেটর দিয়ে করব।
তো দেখো,
375কে 8 দিয়ে ভাগ করলে কত হয়? 46.875। এদিকে আমরা 46 লিখব, লেখার পরে দশমিক 875 থাকে, এই দশমিক 875-এর সাথে আবার 8 গুণ দিব, কত হয়েছে 7। আবার 46কে তুমি 8 দিয়ে ভাগ দাও, 46 ভাগ 8 কত হয়েছে 5.75। এদিকে 5 লিখে ফেলবো, দশমিক 75 থাকে, এই দশমিক 75কে আবার 8 দিয়ে গুণ দিব, হয়েছে 6। এখন আর ভাগ যায় না, কেন যায় না? কারণ এটা ছোট এটা বড়, যে কারণে এটা এই সাইডে চলে যাবে, এই সাইডে চলে গেলে এই সাইড খালি থাকবে, খালি মানে কি 0, অর্থাৎ নিচে থেকে উপরে। এটার নাম কি MSD LSD। উত্তর কত 5 6 7, বেজ হচ্ছে 8। তো বুঝতেই পারছো গ নাম্বার প্রশ্নটা কিন্তু খুব সোজা হয়েছিল। এখন ঘ নাম্বারে চলে যাই। ঘ নাম্বার কি বলেছে? ঘ নাম্বার বলেছে যোগের মাধ্যমে রোল নম্বর দুয়ের পার্থক্য নির্ণয় করে শিক্ষকের মন্তব্য মূল্যায়ন করো। অর্থাৎ ছাত্রের বর্তমান রোল কত 375 আর পূর্বের রোল কত 17C। হ্যাঁ, তো এটা দিয়ে মূল্যায়ন করতে বলেছে কিসের মাধ্যমে? যোগের মাধ্যমে। তো প্রথমে আমরা লিখে ফেলবো বর্তমান রোল আর পূর্বের রোল। তো আমরা লিখবো বর্তমান রোল 375, বেস কত? বেস হচ্ছে 10। আর পূর্বের রোল কত হচ্ছে? 17 সি, বেস হচ্ছে 16। তো এটা যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করতে বলেছে, অর্থাৎ দুইয়ের পরিপূরক। দুইয়ের পরিপূরক করতে হলে আমাদের কি করতে হবে? প্রথমে আমি বলেছিলাম দুটি সংখ্যাকে দশমিকে নিলে তোমার সুবিধা হবে, তাই আমরা এই সংখ্যাটিকে দশমিকে নিয়ে যাই। দশমিকে নেওয়ার নিয়ম কি? গুণের নিয়ম, আমরা গুণ করব। তো দেখো 1 গুণ 16 যোগ 7 গুণ 16 যোগ সি কত? 12, 12 গুণ 16, উপরে 0 1 2 সমান সমান 256 যোগ 7কে আমরা 16 দিয়ে গুণ দেব, 7 গুণ 16 112 যোগ 12 সমান সমান কত হয়েছে? 380। দেখো বর্তমান রোল কত হয়েছে? 375, পূর্বের রোল কত হয়েছে? 380। অর্থাৎ কোনটি বড়? বড় হচ্ছে 380 আর ছোট কোনটি? এটা বর্তমান রোল। তো আমরা এখানে লিখব তোমার পূর্বের রোল is greater than বর্তমান রোল। তাহলে কোনটার দুইয়ের পরিপূরক করতে হবে? পরিপূরক করতে হবে বর্তমান রোলকে। তো দেখো এটা মুছে ফেলি আমি, এটা আমাদের আর লাগবে না। তো দেখো বর্তমান রোল কত ছিল? বর্তমান ছিল 375। এখন এটার বাইনারি আমরা করব। এটার বাইনারি আমরা ক্যালকুলেটরের মাধ্যমে করি, কারণ অঙ্কটা একটু বড়, নাহলে ভিডিও বড় হয়ে যাবে। 375 সমান বাইনারি, উত্তর আসে দেখো কত? 1 0 1 1 1 0 1 1 1। কয়টা আছে দেখো? 1 2 3 4 5 6 7 8 9, অর্থাৎ 9টা এসেছে। যদি কখনো 9টা আসে তাহলে আমরা 16 বিটে করার চেষ্টা করব। মানে আমরা 8 বিট পর্যন্ত তো করে থাকি, কিন্তু যখন 9টা আসবে তখন আমরা 16 বিট করব। তো 16 এখানে 9টা এসে গেছে, তার মানে আমরা 16 বিট করব। এটা হচ্ছে 10 11 12 13 14 15 16, এই যে আমাদের 16 বিট হয়ে গেল। তো এটা কত? এটা লিখবো 375-এর বাইনারি। আমরা 16 বিটে কেন করেছি? কারণ এটা ক্রস করে গেছে। আমরা এতদিন 8 বিট রেজিস্টারে করতাম, এখন বাইনারি বের হয়েছে কত? 9 বিট, তো এটা আমরা 16 বিটে করছি। অনেক বইয়ে কিন্তু 10 বিটে করা আছে, 12 বিটে করা আছে। আমার মনে হয় 16 বিটে করলে বেশি ভালো হবে। তো আমরা এটা উল্টাবো, শূন্য পরিবর্তে 1 1 1 1 1 1 1, একের পরিবর্তে 0, শূন্য পরিবর্তে 1, একের পরিবর্তে 0 0 0 1 0 0 0। এটা কি? এটা হচ্ছে 1s complement.
তো এটার সাথে যদি আমরা 1 যোগ করি যেটা পাবো সেটা হচ্ছে 2s complement, উপরেরটা বাদ, উপরেরটার কোনো প্রয়োজন নেই। তো 0 1 যোগ করলে কত হয় 1, 0 0 1 0 0 0 1 0 1 1 1 1 1 1 1। আশা করি বুঝতে পেরেছো। ওই নিয়মটাই কিন্তু 8 বিটের পরিবর্তে আমরা 16 বিট করেছি। 375-এর 2s complement. তো আমরা 375-এরটা বের করে ফেললাম। এখন আমরা যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করব। তো এখানে লিখবো যোগের মাধ্যমে পার্থক্য 380, এটার বাইনারিও আমরা বের করব। সেম ভাবে আমরা ক্যালকুলেটর দিয়ে বের করব। 380 বাইনারি, এটা আছে 1 0 1 1 1 1 1 0 0। এখানে কয়টা আছে দেখো, 1 2 3 4 5 6 7 8 9। লাগবে কয়টা? লাগবে হচ্ছে 16টা, কারণ এটা 8 বিট ক্রস করে গেছে। তো 9-এর পরে কি 10 11 12 13 14 15 16। আশা করি বুঝতে পেরেছো। আমি আবার বলি, যদি কখনো বাইনারি সংখ্যা 8 বিট ক্রস করে যায়, কারণ আমরা 8 বিটে করছিলাম, তাহলে 16 বিটে করার চেষ্টা করবে। অনেক গাইডে 12 বিটে 10 বিটে করা আছে, আমার মনে হয় এগুলো 16 বিটে করলে বেশি ভালো হবে। তো -375, -375 কিভাবে পেলাম? এই যে আমরা এটার দুইয়ের পরিপূরক করেছি, তার মানে -375-এর মান বেরিয়েছে। আমরা এটা সুন্দর করে বসাবো নিচে নিচে 1 1 1 1 1 1 1 1 1 2 3 4 5 6 7 1 2 3 4 5 6 7 লিখলাম। পরে কি 0 1 0 0 0, তারপরে 1 0 0 1। এখন আমরা যোগ যেভাবে করছিলাম এভাবেই 1 আর 1 যোগ করলে কত হয় 10-এর 0, হাতে কত 1, তিনটা 1 যোগ করলে কত হয় 11 1, হাতে কত 1। এই যোগে কিন্তু করব। তো 0 আর 1 যোগ করলে কত হয় 1, 0 0 0, 0 আর 1 যোগ করলে 1, 1 আর 1 কত হয় 10-এর 0, হাতের 1, হাতের একটা এদিকে, হাতের 1 আর 1 কত 10-এর 0, হাতের 1, হাতের 1 আর 1 10-এর 0, হাতের 1, হাতের 1 আর 1 10-এর 0, হাতের 1, আবার হাতের 1 আর 1 10-এর 0, হাতের 1, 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 10-এর 0, হাতের 1, এরকম করে আমরা যোগ করবো। সবগুলো 10-এর 0 হয়েছে, হাতে কত, হাতে হচ্ছে 1, হাতের একটা এখানে বসিয়ে দিব। এইটা কিন্তু ক্যালকুলেটরে যোগ করা সম্ভব নয়, তাই বুঝে বুঝে করতে হবে। আমরা এই নিয়মটাই করছি, আর কিছুই না। তো দেখো এখন আমরা 16 বিটে করেছি, তার মানে 16 পর্যন্ত হচ্ছে ঠিক আছে, যদি 17টা হয়ে যায় তাহলে এটা বাদ। তো দেখো এখানে কয়টা হয়েছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17। তো 17 নম্বর বিটটা কি বাদ, বাদ হচ্ছে ক্যারি বিট। তো আমরা কি লিখবো, এখানে লিখবো ক্যারি বিট গ্রহণযোগ্য নয়।
তারপরে এটা তো বাদই, আগে শূন্যর কোনো ভ্যালু নেই, এটাও বাদ। উত্তর সবার শেষে কত? 101। এই 101 আমরা লিখে দিব। এখন 375 থেকে 380 থেকে 375 গেলে থাকে কত? 5। এই 5 আমরা লিখে দিব। 5-এর বেস কত? আমাদের বাসায় আছে 10। অর্থাৎ এই 5-এর বাইনারি কিন্তু 101, তার মানে অঙ্কটা হয়েছে। আমি কিভাবে করেছি তোমরা বুঝতে পেরেছো। প্রথমে আমরা সংখ্যাটিকে দশমিকে নিয়েছি, দশমিক নেওয়ার পর বাইনারিতে করেছি, বাইনারি করার পর দেখেছি এটা 8 বিট ক্রস করে গেছে। যেহেতু 8 বিট ক্রস করে গেছে তাই আমরা এটা 16 বিটে করেছি। 16 বিটে আমরা যেভাবে করি সেভাবে করেছি, যেটা ছোট সেটার আমরা 2 এর পরিপূরক করেছি। তারপরে এই মানটার সাথে 380-র মানটা যোগ করে দিয়েছি, ক্যারি বিট বাদ, আগে শূন্য কোনো ভ্যালু নেই এটাও বাদ, উত্তর কত 101। আর 380 থেকে 375 গেলে থাকে কত? 5, এ হচ্ছে 5। তো এই প্রশ্নটা সোজা ছিল কিন্তু একটু আনকমন, এটা একটু মনোযোগ দিয়ে করবে। আর যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে, সুস্থ থাকবে।